সম্মানিত উপস্থিতি, যারা সুদ খাবে তাদেরকে, তাদের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চরিত্র বিনষ্ট হওয়া এবং তাদের চেহারা বিনষ্ট হওয়া, অন্তর বিনষ্ট হওয়ার ব্যাপারে সাবধানবাণী করেছেন। রাসূল বলেছেন তারা বিকৃত হয়ে যাবে, মাস্ক হয়ে যাবে তাদের মধ্যে। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যার হাতে আমার প্রাণ তার শপথ করে বলছি, লা ইয়াবিতান্না উনাসুম মিন উম্মতি আলা আশরিন ওয়া বাতরিন ওয়া লা'বিন ওয়া লাহবিন, আমার উম্মতের মধ্যে কিছু লোক বাড়াবাড়ি, অহংকার এবং খেলাধুলার মধ্যে তাদের জীবন যাপন করে রাত্রি যাপন করবে, সকালবেলা উঠে দেখবে কেরাদা ও খানাজির হয়ে গেছে তারা, কেউ অর্থাৎ বানর হয়ে গেছে, কেউ শুকর হয়ে গেছে। কারণ তারা এইভাবে, কারণ হচ্ছে তারা হারামকে হালাল মনে করছে এবং তারা গান বাদ্যকে হালাল করে নিয়েছে, মদকে তারা পান করে নিয়েছে, মদ পানের ব্যবস্থাপনা করছে এবং তারা সুদের ব্যবস্থাপনা করে নিয়েছে এবং তারা হারির বা রেশমি কাপড় পরিধান করেছে। ইমাম আব্দুল্লাহ ইবনে আহমদ তার পিতার জাওয়াইদের মধ্যে হাদিসটি বর্ণনা করেছেন। শাইখুল আলবানী ফি আলাত তরবের মধ্যে হাদিস, তাহরিম আলাত তরবের হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে দেখতে পাচ্ছি আমরা যে এই সুদ আমাদেরকে পরিবর্তন, আমাদেরকে বানর এবং আমাদেরকে শুকর বানানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ সুদ খায় শেষ পর্যন্ত তার সেটাই হবে। আলেমগণ বলে থাকেন আলেমগণ বলে থাকেন এর অর্থ দুটি। একটি হচ্ছে হতে পারে শেষ জীবনে এসে মানুষের মধ্যে কিছু সেরকম অবস্থা তৈরি হবে, তারা আসলে কিছু মানুষ এরকম শুকর এবং বানরে পরিণত হবে। আবার কিছু কিছু আলেম বলেছেন এর অর্থ হচ্ছে তাদের চরিত্রিকভাবে তারা বানর এবং শুকরের মতো হয়ে যাবে। শুকর এবং বানর যেমন হারাম জিনিস দেখতে কোনো ব্যাপার না, তার কাছে যেটা ভালো লাগে সেটাই নেয়, তাদের চরিত্র হবে সেরকম, ভালো মন্দ তাদের বাদ বিচার থাকবে না, তারা তখন শুকর এবং বানরের মতো তাদের চরিত্র হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এতে গেলে দুনিয়ার অবস্থা, আখিরাতে সুদখোরের কি অবস্থা যদি আমরা পড়ি তাহলে জানি, তাহলে দেখতে পাবো। আখিরাতের প্রথম দাপ দাপ হচ্ছে কবরে। কবরে সুদখোরের কি অবস্থা হবে? সামুর ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাআইতু রাআইতু লাইলাতা রাজুলাইনি আতায়ানি, আজকে রাত্রে আমি দুইজনকে দেখেছি আমাকে টেনে আমার কাছে এসেছিল, তারা আমাকে নিয়ে একটি পবিত্র ভূমিতে নিয়ে যায়, সেখান থেকে আমাকে নিয়ে দেখালো যে একটি রক্তের নদী যাচ্ছে, রক্তের নদী প্রবাহিত হচ্ছে, সেখানে একটি লোক দাঁড়িয়ে আছে আর তার রক্তের নদীর তীরের মধ্যে আরেকটি লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটি পাথর। লোকটি যতই যেটা নদীর মাঝখান থেকে যতই সাঁতার কেটে কেটে পাশে আসে, তখনই এই লোকটি একটি পাথর মারে আর মুখের উপর তার মুখের উপর একটি পাথর মারে, আর ওই লোকটি আবার পিছনের দিকে চলে যায়, সমুদ্রের সে রক্তের সমুদ্রের ভিতরে সে অবস্থান করতে থাকে। এভাবে যতবারই সে যতবারই সে কুড়ির দিকে তীরের দিকে আসছে যে উঠে যাবে, ততবারই সে ওই লোকটি পাথর মেরে তাকে দূরে সরিয়ে দিয়েছে, তার মুখের উপর সেই পাথর সে মেরে দিচ্ছে, বড় পাথর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি জিজ্ঞাসা করলাম আমাকে বলো এই লোকটি কে? তখন আমাকে জানানো হলো যে এই লোকটি হচ্ছে আকিলা রিবা, সুদখোর। এর অর্থ হচ্ছে সুদখোরের কবরের আযাব কিন্তু শুরু হয়ে যায়, এবং কবরের আযাবের মধ্যে হচ্ছে যে এই লোক সে শুধু এই রক্তের রক্তের দুর্গন্ধময় রক্তের মধ্যে সে থাকবে, আর সেখান থেকে সে কুলে উঠতে চাইবে কিন্তু তীরে উঠতে পারবে না, তাকে আবার সে সেই সেই নহরের মধ্যে নদীর মধ্যে নালার মধ্যে তাকে আবার ফেলে দেওয়া হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এতে গেল কবরের অবস্থা। হাসরের মাঠে কি অবস্থা হবে আল্লাহ তাআলা সেটা ঘোষণা করেছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমু আল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাসসি যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহু আল-বাই'a ওয়া হাররামা আর-রিবা ফামান জাআহু মাউ'ইযাতুন মিন রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। সূরা বাকারা দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা সুদ খায়, ইয়াকুলুনা রিবা, সুদ খায়, এই খাওয়া অর্থ খেয়ে ফেলা নয়, যদি নিজ যে কোনো ভাবে গ্রহণ করে এবং যে কোনো কাজে লাগায় এটাও খাওয়া, শুধু গিলে ফেলা নয়, যে কোনো ভাবে সুদ তারা আহরণ করে, এরা লা ইয়াকুমুনা, সেদিন দাঁড়াবে না। কোন দিন? অর্থাৎ তারা দাঁড়াবে না, তারা কিয়াম কবর থেকে দাঁড়াবে না যখন আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, আল্লাহ তাআলার নির্দেশ দিয়ে আল্লাহর নির্দেশ আসবে, সিংহে ফুৎকার হবে, তখন সব মানুষ উপরের দিকে দৌড়াতে থাকবে, প্রত্যেকটি মানুষ। ফাইদা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকটি মানুষ তাদের কবর থেকে হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে, প্রত্যেকটি মানুষ হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে। আমি আপনি সবাই একটি নির্দিষ্ট লক্ষ্যের দিকে দৌড়াতে থাকবো সেদিন, এবং সেখানে গিয়ে উপস্থিত হব হাসরের মাঠে। সেই ফুৎকারের পরে সবাই সেখানে উপস্থিত হব। কিন্তু কিন্তু কবর থেকে যখন এই সুদখোর উঠবে, সে উপরের দিকে দৌড়াতে পারবে না, তার অবস্থা কি হবে? আল্লাহ তাআলা বলছেন সে সেরকম দাঁড়াবে, আল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাসসি, যাকে শয়তান তাকে ধরেছে, শয়তান ধরেছে, জিনে ধরেছে, যে অবস্থায় যার পরিণতি হয় যেরকম সেরকম অবস্থা তার হবে। অর্থাৎ একবার পড়বে উঠবে। আপনারা দেখেছেন যাদেরকে জিনে ধরে তাদের কি অবস্থা হয়, সেরকম অবস্থা তাদের হবে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুধু হাসরের মাঠে উঠার ব্যবস্থা নয়, যখন বিচার হবে তখন তার কি শাস্তি হবে আল্লাহ তাআলা সেটা বলে দিয়েছেন। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ, যে কেউ যার কাছে আল্লাহর উপদেশ আসছে, আল্লাহ তাআলা বলছেন সে যদি কোনো আল্লাহর উপদেশ শুনে সুদ থেকে দূরে সরে যায়, সে আগে যা করেছে সেগুলো তার থেকে যাবে, অর্থাৎ তার মূলধন ব্যাপারে কোনো কথা নেই, মূলধন সে নিতে পারবে। ওয়ামান আদা, কিন্তু যে ব্যক্তি আবার সে সুদ খেতে যাবে, ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, তারা হবে জাহান্নামের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে, সেখানে তারা স্থায়ী হবে। চিন্তা করে দেখুন, শিরিক ছাড়া অন্য কোনো ব্যাপারে সাধারণত স্থায়ী হওয়ার কথা বলা হয় না। হত্যার ব্যাপারে আসছে এরকম একটা স্থায়ী হওয়ার কথা, আর শিরকের ব্যাপারে আসছে, আর আসছে যখন কেউ মিরাজ নিয়ে টানাটানি করে মিরাজ না দেয়, অর্থাৎ তার মিরাজ একজনকে দিয়ে দিছে অথবা জোর করে নিয়ে, তার ব্যাপারে বলা হয়েছে এই স্থায়ী হওয়ার বিষয়টি, জাহান্নামে স্থায়ী হওয়ার বিষয়টি। কিন্তু এখানে দেখতে পাচ্ছি সুদের ব্যাপারে স্থায়ী হওয়ার বিষয়টি এসেছে। আমরা জানি যে আহলে সুন্নাত জামাতের আকীদা হচ্ছে স্থায়ী হয় শুধুমাত্র শিরিক, কুফর এবং নেফাকের কারণে। তাহলে আল্লাহ তাআলা কেন স্থায়ী হওয়ার কথা বলেছেন? আলেমরা বলেছেন এর অর্থ হচ্ছে এটা তাদের শাস্তি এই পর্যায়ে, তাদের অপরাধ এই পর্যায়ে পৌঁছে গেছে যে তারা স্থায়ী হওয়ার মতো অপরাধ করেছে। কিন্তু আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে তিনি ক্ষমা করে দিবেন। কিন্তু এদের মধ্যে যারা মনে করবে হালাল মনে করে করবে, তারা চিরস্থায়ী হবে। কারণ যে ব্যক্তি হারামকে হালাল হারামকে হালাল মনে করবে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আর কাফের হওয়ার অর্থ হচ্ছে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকা। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুধু তাই নয়, আমরা দেখতে পাই কোরআনে কারীম আল্লাহ তাআলা এই আয়াতগুলোর শেষে দুটি শব্দ বলেছেন, তিনটি শব্দ বলেছেন। একটি হচ্ছে আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন না। দ্বিতীয় বলেছেন আল্লাহ তাআলা কাফেরদের তাদেরকে কাফের হিসেবে ঘোষণা করছেন, আল্লাহ তাআলা তাকে অপরাধ হিসেবে ঘোষণা করছেন। এই জন্য দেখতে পাই ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ তাআলা সুদকে মিটিয়ে দেন, সদকাকে বাড়িয়ে বাড়িয়ে তোলেন। আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আযীম, আল্লাহ তাআলা পছন্দ করেন না প্রত্যেক কাফেরকে এবং গুনাহগারকে পছন্দ করেন না। দেখতে পাচ্ছেন যে পছন্দ করেন না একটি গুণ বলে দিয়েছেন, অর্থাৎ এই লোক কখনো আল্লাহর পছন্দের ব্যক্তি হতে পারবে না। সারা দুনিয়া ব্যয় করলেও সে আল্লাহর পছন্দের ব্যক্তি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না নিয়ত করে তওবা করে সেগুলি থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা না করে। দ্বিতীয়ত, সে কাফেরদের অন্তর্ভুক্ত হবে যদি সে এগুলিকে হালাল মনে করে কাজটা করে, না হলে সে গুনাহগারদের অন্তর্ভুক্ত হবে যাদের জন্য শাস্তির ওয়াদা করা হয়েছে, শাস্তির ধমকি দেওয়া হয়েছে। আর সে অপরাধী হবে যদি বড় ধরনের গুনার ভিতরে সে পড়ছে, কোনো সন্দেহ নেই। কারণ বড় গুনার মধ্যে আমরা দেখেছি যে শিরিক এবং কুফর, শিরিক কুফর নেফাক, এরপরে আছে মানুষকে হত্যা, এরপরে হচ্ছে এই সুদ খাওয়ার গুনাহ, যাতে কোন রকমের ধ্বংসাত্মক গুনার মধ্যে একটি হচ্ছে সুদ খাওয়া। এই বিষয়টি আমরা ইতিপূর্বে আপনাদেরকে জানিয়েছি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আর একটি জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলা সুদের আলোচনার পরে একটি কথা বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিলাল্লাহ, সেই দিনের তাকওয়া অবলম্বন করো যেদিন তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে। এর অর্থ হচ্ছে সুদের পর পর এই ঘটনা বলার অর্থ হচ্ছে যে সুদ দুনিয়াতে ছেয়ে যাবে, যে ব্যক্তি আল্লাহর কাছে ফিরে যাওয়ার ভয় আছে যার, যে আমি আল্লাহর কাছে প্রত্যেকটি পাই পয়সার হিসাব আমাকে দিতে হবে, কোত্থেকে রোজগার করেছি আর কোথায় ব্যয় করেছি। যে ব্যক্তি চিন্তা করবে তাকে অবশ্যই ফিরে আসতে হবে, অবশ্যই সুদ ছেড়ে দিতে হবে। এই জন্য সর্বশেষ কথা হিসেবে বলা হয়েছে সর্বশেষ কথা হিসেবে বলা হয়েছে যে তারা যেন যারা আল্লাহর কাছে ফিরে আসতে চায় তারা যেন আল্লাহর তাকওয়া অবলম্বন করে। আমরা প্রত্যেকে আল্লাহর কাছে ফিরে যেতে চাই, না চাইলেও যেতে হবে আমাকে। তবে যে ব্যক্তি আল্লাহকে ভালোবেসে ফিরে যেতে চায়, আল্লাহকে ভালোবেসে যে ব্যক্তি ফিরে যেতে চায়, তার যে আল্লাহ তাকে ভালোবাসবেন। আর যে ব্যক্তি আল্লাহকে ভালোবেসে ফিরে যেতে না, জোর করে ফিরে যাচ্ছে ওখানে আল্লাহর কাছে, আল্লাহ তাআলা তাকে পছন্দ করবেন না, ভালোবাসবেন না। তার সাথে সেই কাজই করবেন সে যা করত, সে যেটা আল্লাহর সাথে পছন্দ করতো না সেরকম, সে আল্লাহর হুকুম মানা পছন্দ করতো না, এরকম আল্লাহ তাআলা তাকে পছন্দ করবেন না, তাকে ভালোবাসবেন না। মনে রাখতে হবে যে শাস্তি এই দুনিয়াতে যেমন হবে তাদের, আখিরাতেও তেমনি তাদের শাস্তি হবে। দুনিয়াতে তেমন শাস্তি তাদের আছে। তারা মনে করছে যে সুদের কাজ করতে তাদের খুব আরাম হচ্ছে না, এই আরাম নয়, দুনিয়াতেও তাদের শাস্তি রয়েছে। তারা হয়তো বুঝতে পারে না, ইমানদার যদি না খেয়েও থাকে তার অন্তরে যে আনন্দ আছে, তার অন্তরে যে ভালোবাসা আছে আল্লাহর প্রতি, তার অন্তরে আল্লাহর যে নূর আছে, এই সুদখোর ঘুষখোর সুদী লোকেরা তারা অবশ্যই সেই আনন্দ থেকে কোনোদিন সে আনন্দ থেকে মাহরুম হবে, বঞ্চিত হবে। তারা কোনোদিন সে আনন্দ পাবে না। তাদের সন্তান কেউ হবে নষ্টকারী, ভ্রষ্টকারী। তাদের পরিবার দেখবেন আরেকজনের সাথে সমস্যা তৈরি করছে, কেন আরেকজন তাদের নিজেদের মধ্যে দেখবেন যে বড় ধরনের সমস্যা তৈরি হয়ে আছে। দুনিয়াতে তারা ভালো থাকবে এরকম না। অর্থাৎ সুদখোররা দুনিয়াতেও কষ্ট পাবে। কোন কোন আলেম বলেন যে চল্লিশ বছরের মধ্যে দেখা যায় তাদের অবস্থা পরিবর্তন হতে শুরু করে। যদি আমরা নির্ধারণ করি না, কিন্তু দেখা যায় যে সুদখোরদের অবস্থা ধীরে ধীরে।